তোমারই মিষ্টি হাসি,
তোমার ওই মিষ্টি হাসি। আমি কি তোমাকে পাবো না, নাকি তুমি নিজেই আমার হবে না?
একটা মিষ্টি প্রেমের গান শুনলে কেমন হয়? সামনে দুজন উদীয়মান তরুণ জনপ্রিয় কণ্ঠশিল্পী, তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশী, এই গানটি দুজন তরুণ শিল্পী কণ্ঠে। চলুন দর্শক আমরা শুনি।
আর দর্শক, এই কথা বলে রাখি, এই গানটি কিন্তু শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যারের গাওয়া গান। আর এখন আমরা গাইবো আমি সালমান আর
এবং আমি জিহাদ ইমরান।
তো চলুন গানটি শুনি। শুরু কি আমি করবো না আপনি?
অবশ্যই আপনি শুরু করেন, শুরু করেন।
তোমারই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশী, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশী, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
একদিন না দেখলে তোমার থাকে না দেহে পরাণ, ফুলের শাখে শাখে গায় না যে পাখিরা গান।
একদিন না দেখলে তোমায় থাকে না দেহে পরাণ, ফুলেরই শাখে শাখে গায় না যে পাখিরা গান।
দমে দমে মন যে আমার তোমার কথাই বলবে,
এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
তোমারই দুষ্টু হাসি বড় যে বাংলাদেশী, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি।
এ ভালোবাসা চলবে
সূর্য যতদিন জ্বলবে,
এ ভালোবাসা চলবে।
সয় না যে আর তো দেরি, বলো না বন্ধু সুজন, কবে যে ফুল ঝরাব বাসরে আমরা দুজন।
সয় না যে আর তো দেরি, বলো না বন্ধু সুজন, কবে যে ফুল ঝরাবো বাসরে আমরা দুজন।
বলো বলো স্বপ্ন কবে সত্যি হয়ে খুলবে,
এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে,
এ ভালোবাসা চলবে।
তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশী, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি।
এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে,
এই ভালোবাসা চলবে, ভালোবাসা চলবে।
ও এ ভালোবাসা চলবে।
বাহ, অপূর্ব, অমায়িক, অসাধারণ।
সম্মানিত দর্শক, সত্যি তো সূর্য যতদিন জ্বলবে ততদিন এই ভালোবাসা চলবে তো?
আর ভালোবাসার হিসাবটা আসলে কোনো হিসাবের সাথেই তুলনা করা যায় না। ভালো যদি কেউ কাউকে বাসে, সে যেন তাকে একদম অন্তরের অন্তরস্থলে আঁকড়ে ধরে রাখে।
একটা আপনি এবার সম্মানিত দর্শক, ইমরান একটা সংলাপ বলবে, আমি সেখানে স্যাড মিউজিক দিব। ওকে, হুম,
আমি কি তোমাকে পাবো না, নাকি তুমি নিজেই আমার হবে না? তুমি হয়তো আমার চেয়ে সুন্দর কাউকে পাবে, কিন্তু কেউ কি তোমাকে আমার মতো এতটা ভালোবাসতে পারবে?
কেমন ছিল এটা সবাই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে, কথা হবে আবার নেক্সট অন্য ভিডিওতে। বিদায় নিচ্ছি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।